ওরে ভাই রে ভাই, শাকিব খানের দ্বিধা গানের শুটিংয়ের একটি দৃশ্য এখন পুরো ভাইরাল, যেখানে দেখা যাচ্ছে শাকিব খান হাসি খুশি মেজাজে শুটিংয়ে মেতে আছেন, একদম রিল্যাক্স মোডে। এমন মেগাস্টার হয়েও তার আন্তরিকতা, এত সরলতা দেখে ভক্তরা একেবারে মুগ্ধ। অনেকে তো বলেই দিয়েছে এটাই শাকিব খানের আসল ম্যাজিক। তার চার্ম, তার এনার্জি সব কিছু মিলিয়ে এক কথায় দুর্দান্ত। আর গানটির রিলিজের প্রথম দিনেই ইউটিউবের ট্রেন্ডিংয়ে ১ নম্বর জায়গা দখল করেছে। মানে বোঝাই যাচ্ছে ভক্তদের মাঝে গানটি নিয়ে কতটা উত্তেজনা। তাহলে ভাই, আপনি কি দেখেছেন দ্বিধা গানের এই ভাইরাল শুটিং ক্লিপ? শাকিব খানের এই এনার্জি কেমন লাগলো আপনার কাছে? অবশ্যই কমেন্টে জানাবেন। আর এমন দারুণ সব আপডেট পেতে সাবস্ক্রাইব করে রাখুন আমাদের চ্যানেল।